যুদ্ধ চালু হয়ে গেছে, যুদ্ধ চালু হয়ে গেছে, যুদ্ধ চালু হয়ে গেছে। ভাতের প্লেট কেড়ে নেবে। যা, high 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 high. সবে জামা কাপড় পরিয়ে দিচ্ছি বাবা, যা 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 যা, কী অবস্থা করেছে দেখো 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 দেখো। ও বাবা আবার খাচ্ছে, একলা একলা খাবে, একলা একলা খাবে। এ না তুমি কি দুষ্টু, একলা একলা খাবে। ও বলল এ কি ছেলে, এ তো ছেলে তো বড় হয়ে গেছে, এল্লা এল্লা খাবে। হাতটা নল্লা খুলে দিচ্ছে। চা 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 চা। এ চলো আগে হাত ধুইয়ে দিয়ে আসি, তারপর খাওয়াবে। আগে চলো, আগে চলো, আগে চলো। ই বাবা, আগে মনা, এই এই জামা কাপড় নোংরা হয়ে যাবে, দেখি একলা হা করো, হাম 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 করে একবার খেয়ে নে। আর চলো হাতটা ধুয়ে আসবে, চলো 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 চলো। আমার দিকে একবার দেখো রাহাত, তুমি ওই ভাতের প্লেটটা নেবে, খাও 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 খাও। দুষ্টু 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 দুষ্টু, 5 নম্বর দুষ্টু, এটা 5 নম্বর দুষ্টু, এটা 5 নম্বর দুষ্টু। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি দুষ্টু ছেলে হচ্ছ কেন? দুষ্টু ছেলে হয়েছে বলো। ধরো, হা করো হা করো হা করো হা করো। ভাত মাখাতে দিচ্ছে না, মাখাতে দিচ্ছে না, কোলে করে নিয়ে একলা একলা আর পাচ্ছি না, কি হবে? আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ গো তাড়াতাড়ি আমার মনিতার বড় করে দাও, আমার মনিতার তাড়াতাড়ি বড় করে দাও। একদম ছোট লাকুনি বসেছে, আবার বসা শিখেছে। দেখি দেখি কেমন বসা শিখেছ, উল্টে যাও না, ভয় লাগছে তো। ও পাখি, আমার দিকে দেখো, আমার দিকে দেখো, আমার দিকে দেখো, আমার দিকে দেখো। ভাত ফেলেছে, ভাতের দিকে দেখছি, এমন দুষ্টু। এই ছোট বাবুটা দুষ্টু বড় হয়ে গেছে, এক মুঠো নে খাওয়া শুরু করে দেবে। দেখবেন আপনারা, দেখুন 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 দেখুন। আচ্ছা আমি তোমাকে খাইয়ে দিচ্ছি বাবা, খাও খাও। পাখি সোনা, তুমি ভাত খাবে বাবা? তোমার আম্মু তোমার কষ্ট দেয়? ও বাবা রে, আমার বাচ্চাটা ভাত খেতে চায় আর আম্মুটা ভাত খেতে দেয় না, শুধু দুধ খাওয়ায়, তাই না আম্মু? আম্মু তোমার আম্মু যে শুধু দুধ খাওয়ায়, শুধু ফিটার খাওয়ায়, শুধু স্যারালাক্স খাওয়ায়। আমার পাখিটা শুধু ভাত খেতে চায় আর আম্মু ভাত খেতে দেয় না, শুধু স্যারালাক্স খাওয়ায়, শুধু ফিটার খাওয়ায়, তাই না বাবা? দই ভাত খাবে আমার বাচ্চা, দই ভাত খাবে, বড় হয়ে গিয়েছে। পাখি, ও ছোট পাখি, কই তুমি? ধত্তরে ধত্তরে, কই তুমি? ধুপ্পা ধুপ্পা। তুমি ভাইয়ার লাঞ্চ দিয়ে আসতে গিয়েছিলে? রাহাত বাবু কোনো কথা বলে না, এক মনে বসে খেয়ে যাচ্ছে, আমি শুধু বক বক করে যাচ্ছি। আম্মুটা খুব দুষ্টু, বেশি কথা বলে, বেশি দুষ্টুমি করে, বেশি বক বক করে, তাই না রাহাত? তুমি একটা কথা বলো, আমি একা একা বকে যাব?
ও আমার পাখির হাসিটা দেখো সবাই, হাসিটা দেখো সবাই, কত সুন্দর মিষ্টি করে হাসে। মিষ্টি পাখি, মিষ্টি পাখি, মিষ্টি পাখি কই কই? টা টা। সোনা পাখি তো তাড়াতাড়ি বড় হয়ে যাও, তাড়াতাড়ি বড় হয়ে যাও। তুমি বড় হয়ে গেলে আর হাসি মুখটা তো দেখতে পাবো না। বড় হয়ে গেলে তো হাসলে ভালো লাগে না, অল্প অল্প ভালো লাগে। ছোটবেলায় তো মিষ্টি মধুর মতো করে হাসো। দেখি দেখি আমার দিকে দেখো বাবা। টুকি টুকি। সোনার মণি ময়না মণি ভাত খেয়ে নেয় গো, তাড়াতাড়ি ভাতটা খেয়ে ঘুমিয়ে পড়ো গো। আমি আবার গোসল করব গো গো আমার পাখি গো, তুমি কেন দুষ্টুমি করো গো, ভালো ছেলে হয়ে। ওই দেখো মুখটা দেখো, শুধু আমার হাসাবে দুষ্টুটা। কি আমার পাখি, আমার পাখি, আমার পাখি। ও পাখি, পাখি গো, তোমায় নিয়ে এত হ্যাপি আমি আছি গো। তোমাকে আমি বড় হলে ভিডিওগুলো দেখাবো। সোনার সোনা চাঁদের কোনা স্বপ্ন দিয়ে তোমাকে কেনা, তোমাকে কেনা গো। পাখি বাই বাই, আল্লাহ হাফেজ, বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এ উল্টে যেও না, উল্টে যেও না, উল্টে যেও না, আ করে উল্টে যাচ্ছ দুষ্টু। যখন ভিডিওটা করবো তখন হাসবে না, কথা বলবে না, নাহলে এমনি এমনি বক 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 করবে সারাক্ষণ। ভিডিও করার সময় আমি বক বক করছি, ওই স্কুলে ভাইয়ার স্কুলে ঘন্টা পড়ছে, ওই আবার ওদিকে অ্যাম্বুলেন্স যাচ্ছে। আলাদা করে আর কি ভয়েস দেবো, ডাইরেক্ট ভয়েস দিয়ে দিই, ডাইরেক্ট ভয়েস দিয়ে দিই। কি করবো, ডাইরেক্ট ভয়েস না দিলে কিচ্ছু করার নেই। ও পাখি আমার দিকে দেখো, এই দেখো আমার দিকে দেখো, তুমি বড় হয়ে এগুলো দেখতে পাবে। আমি YouTube এ আপলোড করে দিচ্ছি, দিলাম আপলোড করে, দিলাম আপলোড করে।